Hello students, welcome to Haldar E-ACADEMY online platform. আজ আমি তোমাদেরকে ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের একটি পদ্যাংশ নুন এটি পড়াবো। এই পদ্যাংশটি লেখা হচ্ছে জয় গোস্বামীর ভুতুম ভগবান এই অংশটি থেকে, ভুতুম ভগবান যে কাব্যগ্রন্থ সেখান থেকে কিন্তু এটি নেওয়া হয়েছে। তোমাদেরকে প্রথমেই বলে রাখি, এই যে গ্রন্থটা বা এই যে কবিতাটা, সেটা কিন্তু অত্যন্ত মধ্যবিত্ত পরিবার বা খুবই হতদরিদ্র পরিবারের যে কাহিনী, যে গল্পগুলো, সেখান থেকেই কিন্তু এই যে কবিতাটি লেখা সেটাই। প্রথমত আমরা এখানে একটা বাবা এবং ছেলে, এই বাবা ছেলে এই দুইজনার যে মেলবন্ধন এবং তাদের নিয়ে যে সংসার, তাদের সংসারের যে প্রত্যেক দিনের যে গল্প, সেই গল্প কিন্তু আমরা এখানে পাবো। তাদের নিত্যদিনের যে খাবারের সন্ধান করা, নিত্যদিনের কর্ম, নিত্যদিনের খুনসুটি, ভালোবাসা, একসাথে থাকা, একসাথে চলা, এই সমস্ত কিছুই এই কবিতার মধ্যে দিয়ে কিন্তু ফুটে উঠেছে। প্রথমত তোমাদেরকে বলে রাখি, একটা মধ্যবিত্ত পরিবারের বা বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের যেভাবে দিন চলে, সেই দিন চলা, নিম্ন মধ্যবিত্ত বললেও ভুল হবে, একদম দরিদ্র যারা হয়, নিম্ন শ্রেণীর বা নিম্ন দরিদ্র বলা যেতে পারে, সেই শ্রেণীর মানুষরা যেভাবে দিন কাটায়, তাদের জীবনের যে প্রত্যেক দিনের অতিবাহিত কষ্টগুলো, দুঃখগুলো, তাদের কাছে দুমুঠো খাবারটাই হচ্ছে তাদের আসল উৎসব। মানে যেদিন তাদের বাড়িতে দুমুঠো খাবার আসে সেটাই তাদের কাছে একটা যেন উৎসবের দিন হয়ে ওঠে। অথচ তারা অল্পতেই যেন খুশি হয়, তারা সব কিছু উজাড় করে দিয়ে কাজ করতে চায়, কিন্তু প্রতিদানে তাদের হয়তো খুব সামান্য কিছুই পায়। এই যে পুরো তাদের যে জীবন দশা, সেই জীবন দশাটা পুরোটাই কবি তার এই কবিতার মধ্যে দিয়ে তুলে ধরেছে। এবং নুনের যে নামকরণ, অর্থাৎ আমরা ভাতে সামান্যতম নুন হলেই যে তাদের খাওয়া হয়ে যায়, মানে নুনের যে প্রয়োজন, সেই প্রয়োজনীয়তাটা বোঝাতেই কিন্তু কবি এখানে এই যে কবিতার নামকরণ করেছেন নুন। অর্থাৎ ভাতের সাথে যদি তরি তরকারি পাঁচ রকম ব্যঞ্জন নাও থাকে, সামান্য নুন থাকলেও যে তাদের ভাত খাওয়া হয়ে যায়, বা ভাতের অন্যতম পঞ্চব্যঞ্জনের মধ্যে অন্যতম একটি নুন, সেইটাকে ধরেই কিন্তু নুনের যে গুরুত্ব, সেই গুরুত্বটাকে কবি এখানে প্রাধান্য দিয়ে এই কবিতাটির মূল নামকরণই করেছেন হচ্ছে নুন। তো চলো আমরা আজকের যে ক্লাস সেটা শুরু করি।
তোমাদেরকে বলি, জয় গোস্বামী ইনি প্রখ্যাত একজন সাহিত্যিক। মূলত ভালোটি বাসিব, তারপরে বিভিন্ন রকমের গ্রন্থ তিনি রচনা করেছিলেন, কাব্যগ্রন্থ, সাহিত্য জগতে তার যে পদার্পণ সেটা একটা অবিসম্ভাবী একটি ঘটনা। কলকাতায় তার জন্ম হয় এবং জন্মর মানে তিনি তার কলেজ লাইফ থেকে কিন্তু তার সাহিত্যের জগতের প্রতি একটা আলাদা আকর্ষণ আসে এবং সেই আকর্ষণ থেকেই কিন্তু পরবর্তীকালে তিনি একজন বিশিষ্ট সাহিত্যিক হয়ে উঠেছেন। তো আমি তোমাদেরকে যে পাঠ্য বিষয়টা আজকে পড়াচ্ছি নুন, এই নুন যে কাব্যগ্রন্থ থেকে লেখা হয়েছে সেটার নাম হচ্ছে ভুতুম ভগবান। ভুতুম ভগবান এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই আলোচ্য কবিতাটি নেওয়া হয়েছে। তো চলো আমাদের কবিতাতে এবার আসা যাক। বলেছে, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। বলছে আমরা অর্থাৎ এখানে বোঝানো হয়েছে হচ্ছে ভাই এবং মানে বাবা এবং তার ছেলেকে, বাবা এবং ছেলে। এবং আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি, এখানে বারবার প্রসঙ্গে দুই ভাই, দুই ভাই এই দুটি শব্দ বারবার ব্যবহৃত হবে। দুই ভাই এখানে বাবা এবং ছেলেকে কিন্তু বোঝানো হয়েছে। বলা যায় এটা যে একটা সময় যখন ছেলে বড় হয়ে যায় তখন কিন্তু বাবা এবং ছেলে দুই বন্ধু হয়ে যায়, মানে দুই ভাইয়ের মতো। একটা সংসারে দুই ভাইয়ের যেরকম সম্পর্ক হয়ে যায় ঠিক সেরকমই বাবা এবং ছেলে দুজন যেন দুজনের মানে সখা হয়ে যায়। মানে কেউ কারোর থেকে কোনো কিছু লোকায় না, কোনো কিছু লোকানো চড়ানো কোনো ব্যাপার নেই। তাদের যা আছে মানে জীবনে যা জীবনে তাদের যা ঘটে সেটাই কিন্তু তারা একসাথে দুজনের সঙ্গে সে কথাবার্তা, সুখ দুঃখ সমস্ত কিছু একসাথে বসে ভাগ করে নেয়, ঠিক দুই ভালো বন্ধুর মতো, দুই ভাইয়ের মতো। তো বলছে দেখো এখানে যে আমরা তো অল্পেই খুশি, অর্থাৎ আমাদের প্রত্যেকের জীবনের যে চাহিদা, মানে অনিত্য অসম্ভব যে চাহিদাগুলো আমাদের প্রত্যেক দিনের জীবনে থাকে, যে একটা শাড়ি, একটা গহনা, একটা ভালো জামা, একটা জায়গায় ঘুরতে যাওয়া, একটা দেশ দেখা, মানে আমাদের চাহিদার কিন্তু কোনো লিমিট নেই। কিন্তু এখানে যাদের কথা বোঝানো হয়েছে তারা বলছে যে আমরা অল্প কিছুতেই কিন্তু খুশি। কি হবে দুঃখ করে, আমাদের দুঃখ করে কি হবে যে আমরা এটা পাইনি, সেটা পাইনি, ওটা পেলাম না, ওই দেশ ঘুরতে গেলাম না, ও আমাকে এটা বললো, ও সেটা বললো, এত রকম হরেক রকম জিনিস কথা ভেবে না চাওয়ার যে মানে না চাওয়ার যে দুঃখ, সেই চাওয়াটা বা পাওয়ার যে দুঃখ, সেই দুঃখটা করে আমাদের কি হবে? আমাদের মানে দেওয়ালে তো পিঠ একদম ঠেকে গেছে, মানে জীবনের শেষ বয়সে বা শেষ সীমায় যেখানে পৌঁছে যায় দুঃখ কষ্টের, সেই সিচুয়েশনে কিন্তু এই কবিতাটি লেখা হয়েছে। মানে একটা মানুষের জীবনে যখন খাবার পর্যন্ত থাকে না, তখন মানুষের জীবনে যে কষ্টটা নেমে আসে, যে দুঃখটা নেমে আসে, তার কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তাই বলছে যে এই সমস্ত আহ্লাদ প্রহ্লাদ লৌকিকতা করে বা নিজেদের অসম্ভব অসীম অসীম চাহিদা রেখে কি লাভ? আমরা তো অল্প কিছুতেই আমাদের নিজেদেরকে খুশি হতে হয়, এত দুঃখ করে কি হবে? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। ভাত এবং কাপড় এই দুটো কিন্তু আমাদের বেসিক নিডস বলে না, সামান্য চাহিদা বা প্রয়োজনীয় চাহিদা যাকে বলে, যে চাহিদাটা পূরণ আমাদের সবার প্রথমে দরকার ভাত এবং কাপড়। ভাত হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা বাঙালি পরিবারের কিন্তু খাবারের যোগান, মানে মানুষ কর্মই করে একটু ভাত জোটানোর জন্য। কেউ কাউকে তোমরা বলতে শুনবে না যে একটু রুটি বা মুড়ি বা চিড়ে এটা খাওয়ার জন্য মানুষ লড়াই করে। মানুষ কিন্তু ওই ভাতটুকুনির জোরেই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলে। এবং তার সঙ্গে সঙ্গে আসে কাপড়, অর্থাৎ লজ্জা নিবারণের যে বস্ত্র সেটা হচ্ছে কাপড়। সেই জিনিসটা, ভাত কাপড়, এই দুই বেসিক জিনিস কিন্তু আমাদের সাধারণ মানুষের কিন্তু প্রথম চাহিদা। তো বলছে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমাদের যে ভাত এবং কাপড় এই দুটো খেয়ে এবং পরে কিন্তু আমাদের প্রত্যেক দিনের যে জীবন সেটা কিন্তু অতিবাহিত হচ্ছে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। বলছে আমাদের দিন চলে যায় আমাদের অসুখের ধার দেনাতে। কি বলেছে? একটা আমাদের এখন যে বর্তমান সিচুয়েশন, সেই সিচুয়েশনে তো প্রত্যেকের বাড়িতেই অসুখ বিসুখ এইগুলো লেগেই থাকে। তো এরকম একদম দরিদ্র পরিবারের যখন অসুখ হয়, সে তো তাদের অসুখের জন্য যে খুব দামি দামি ওষুধ বা ডাক্তার তারা দেখাতে পারে তা নয়। সে অসুখ বহন করেই আস্তে আস্তে কি হয়, অসুখেরও মানে বলা হয় না শরীরের নাম মহাশয় যাই সবে তাই সয়, তো ওরকমই আমরা শরীরকে কিন্তু ওভাবেই একদম শুইয়ে দিই। তো যখন কারো কোনো মানুষের অসুখ হচ্ছে, দেখা যাচ্ছে ওষুধের ছাড়াই তারা কিন্তু 3-4 দিন রেস্ট বা এক সপ্তাহ রেস্ট নেওয়ার পর সেই অসুখ তারা কাটিয়ে উঠতে পারছে, জ্বর হোক সেটা বমি হোক বা অন্য কোনো সমস্যা হোক না কেন। তাই বলছে যে আমাদের দিন কিন্তু এই সমস্ত অসুখেই চলে যায় এবং ধার দেনাতে। ধার দেনা কেন? কারণ ওই যে খাওয়ার চাহিদা, পেটের যখন টান পড়ে তখন ধার দেনা করতে হয় এবং পরবর্তীকালে সেই ধার দেনা মেটানোর জন্য অক্লান্ত পরিশ্রম করতে হয়, মানে অক্লান্ত পরিশ্রম করে সেই টাকা রোজগার করে সেই ধার দেনা কিন্তু মেটাতে হয়। এবং তারপরে বলেছে রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। গঞ্জিকা অর্থ হচ্ছে, গঞ্জিকা একটা হচ্ছে নেশার জিনিস। তো দেখো বলছে যে আমরা দুই ভাই মিলে কি করি, দুই ভাই, দেখো এখানে যে দুই ভাই শব্দটা বোঝানো হচ্ছে এটা হচ্ছে বাবা এবং ছেলের কথা বোঝানো হচ্ছে। এবং সারাদিনের যে জ্বালা যন্ত্রণা, ধার দেনা কষ্ট, সারাদিনের যে ক্লান্তি, সেটা আমরা কি করে সেই ক্লান্তি মেটাই না, রাত্রির দুই ভাই মিলে রাত্রির বেলায় যখন তারা সমস্ত কাজ সেরে একত্রিত হয়, দুজন মিলে বসে, তখন কি করে না দুই ভাই মিলে কিন্তু গঞ্জিকাতে, অর্থাৎ নেশার যে জিনিস, নেশার জিনিসে কিন্তু টান দেয়, নেশার জিনিস নেশা করে কিন্তু তাদের যে সারাদিনের যে ধকল সেটা কিন্তু মেটায়। অর্থাৎ তাদের শরীরের যে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত টানাপোড়েন চলে, সেই টানাপোড়েন কি হয় না তাদের জীবনকে একদম কষ্টে সৃষ্টে বেঁধে রাখে এবং সেই কষ্ট দূরীভূত করার জন্যই তাদের একমাত্র পথ হচ্ছে নেশা করা। তো তার জন্য তারা কি করে, দুই ভাই মিলে রাত্রির বেলায় যখন সব কাজ সারা হয়ে যায় দুজন মিলে বসে, একত্রিত হয় এবং তাদের সুখ দুঃখের গল্প করতে করতে দুজন মিলে কিন্তু নেশা করে। তারপরে বলেছে সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। বলেছে যে আমাদের সব দিন বাজারও হয় না, মানে এতটাই অবস্থা খারাপ বা এতটাই দরিদ্র তারা যে তাদের সব দিন বাজার করার মতো কিন্তু পরিস্থিতি হয় না। যেখানে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি বা তার থেকে উচ্চবিত্ত ফ্যামিলিরা কি করে না, যে কোনো কিছুই মানে তাদের খাবার বা ভাতের সঙ্গে কিন্তু পঞ্চব্যঞ্জন দরকার হয়।
পঞ্চব্যঞ্জন মানে মাছ, মাংস, ডিম, এমনকি বিরিয়ানি। আমরা এখন কি করি, রেস্টুরেন্টে, বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে দামি দামি খাবার, এই সমস্ত খাবার খাই। মানে আমাদের লাইফস্টাইলটা পুরো অন্যরকম হয়ে গেছে। কিন্তু যাদের কাছে এইগুলো একটা স্বপ্ন মাত্র, বিলাস মাত্র, তারা কিন্তু শুধুমাত্র সপ্তাহে একদিন বাজারটাই তাদের কাছে আনন্দের বিষয় হয়ে আছে। মানে যখন বাজারটা করে বা যখন তারা খেটে খুটে টাকা অর্জন করে, তখন কিন্তু তারা বাজার করে এবং এই বাজার তখন কি হয়, মাত্রা ছাড়া, অর্থাৎ তাদের যা যা খেতে ইচ্ছে হয় সেদিন তারা সারা সপ্তাহের বা সারা মাসের যে দুঃখ থাকে যে আমরা এই খাবো ভেবেছিলাম, মানে স্বপ্ন দেখেছিল যেগুলো খাওয়ার, যে সমস্ত সবজি বা মাছ মাংস কিনতে গিয়েও টাকার অভাবে কিনতে পারেনি, তারা মুখ ফিরিয়ে নিয়েছে সেগুলো থেকে, সেইগুলো কি করে, যখন হাতে তাদের টাকা আসে মাত্রা অতিরিক্ত, মানে হয়তো মাছ মাংস দুটোই একই দিনে কিনে নিল, মানে সেই স্বাদটা, মানুষের যে স্বাদ থাকে সেই স্বাদটা পূরণের জন্য সেটি করে। এবং তারপরে বলছে বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। বলছে বাড়িতে যখন আমরা ফিরে আসি, দুই ভাই মিলে যখন ফিরি একসাথে বাজার টাজার করে, তখন কিন্তু কি আনি সঙ্গে না গোলাপ চারা। গোলাপ চারা কেন? গোলাপ চারার প্রসঙ্গে এখানে উঠেছে কারণ গোলাপ গাছ কিন্তু যেখানে সেখানে হয় না। গোলাপ গাছকে বাড়তে দিলে বা তাকে বড় করতে গেলে কিন্তু অনেক যত্নের প্রয়োজন হয়। ঠিক তাদের জীবনটাও তাই যত্নহীন হয়ে গেছে এবং ছিন্ন ছাড়া অভিন্ন হয়ে গেছে। কিন্তু তারা এই গোলাপ চারা কিন্তু যখন ফুলটা দেয়, সেই ফুল, গোলাপ ফুল দেখে কিন্তু আমাদের মন ভরে ওঠে। ঠিক সেরকমই তারা সারাটা জীবন কষ্ট করে, কিন্তু যেদিন সেই সুখের দিন আসে, সেই সুখের দিন তাদের কাছে ওই গোলাপ ফুলের মতোই কিন্তু সৌন্দর্যের প্রতীক হয়ে ওঠে। কিন্তু পুঁতবো কোথায়? ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। বলছে যে গোলাপ চারা যে আনলাম, কিন্তু যে গোলাপ চারাগুলো সেগুলো পুঁতবো কোথায়? পোতার তো কোনো জায়গা নেই। আমাদের যে বাড়ি বা যে কুঁড়ে ঘরে আমরা থাকি, সেই কুঁড়ে ঘরে আমাদের থাকার মতোই জায়গা নেই। সুতরাং আমি গোলাপ গাছকে কিভাবে এনে যত্ন করে রাখবো? কারণ গোলাপের চারা আনলে সেটাকে যথারীতি পরিচর্যা করতে হয়, জল দিতে হয়, খাবার দিতে হয়, সার দিতে হয় এবং ডালগুলো কাটতে হয় কলমের মতো করে, সেই ছোটো ছোটো করে ডাল কেটে তারপরে সেটাকে ইয়ে করতে হয়, অনেক রকম প্রসেস আছে। তো সেই প্রসেসগুলো কি করে করবো আমরা? সেই সমস্ত কিছুই তো আমাদের এখানে নেই, মানে বাড়িতে লাগানোর মতোই জায়গা কিন্তু তাদের নেই। মানে তারা তাদের শখ মেটানোর জন্য গোলাপ গাছের চারা কিনে এনেছে আসার পথে, কিন্তু কি হয়েছে, গোলাপ গাছ তো কিনে ফেলেছে, কিন্তু গোলাপ গাছের চারা কিন্তু পোতার তাদের কিন্তু জায়গা নেই।
ফুল কি হবেই তাতে? এই যদি আমরা গাছও লাগাই, সেটা যদি সঠিকভাবে যত্নও না করি, তাহলে কি তাতে কি আর ফুল হবে? কোনোভাবে কি সম্ভব সেই ফুল হওয়ার? মানে ফুলের আশায় ফুল কি করে, ফুল আমাদের যে কোনো মানুষের ভেতরে যে কষ্ট দুঃখ থাকে, সেই কষ্ট দুঃখটাকে ভুলিয়ে দিতে সাহায্য করে। একটা ফুলের যে সৌন্দর্য থাকে, সেই মানুষ কিন্তু সৌন্দর্য পিপাসু, তাই কি করে, সৌন্দর্যের যে রূপ যে গোলাপ ফুলের মধ্যে আছে, সেই রূপের মাধুর্যে বা রূপের কারিগরিতেই কিন্তু মানুষের মনের যে দুঃখ কষ্ট সেটা মানুষ ভুলে যায়। তাই তারাও ভেবেছিল এই গোলাপ চারা এনে বা গোলাপ গাছ পুঁতলে গোলাপের ফুল কিন্তু তাদের মনের যে জ্বালা যন্ত্রণা আছে সেই জ্বালা যন্ত্রণাটা ভুলিয়ে দেবে। তা সেই আশাতেই কিন্তু তারা গোলাপের চারা এনেছিল। এবং পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি যে গোলাপের চারা আনলেও কিন্তু সেগুলো পোতার জায়গা নেই এবং তার একটা আশঙ্কাতে আছে ফুল কি সেটাতে ফুটবে, এই গোলাপ গাছ যদি আমরা যত্ন করতে নাও পারি তাহলেও কি সেখানে ফুল ফুটবে? এই প্রশ্ন কিন্তু তাদের মনের মধ্যে থেকেই যাচ্ছে। সে পরের কথা, সে অনেক পরের কথা, অর্থাৎ ভাবলো, ভাবার পর বলছে সেটা অনেক পরের কথা, চারা তো আগে লাগায়, চারা লাগার পর সেটা যখন বড় হবে তখন সেটা নিয়ে ভাবা যাবে। এখন আমরা গঞ্জিকাতে টান দিই, অর্থাৎ এখন আমরা এই সমস্ত কিছু যাবতীয় টেনশন, যাবতীয় চিন্তা ভাবনা সব ভুলে গিয়ে নেশায় বুঁদ হয়ে যায়। দুজন মিলে নেশা করি। নেশা করলে কি হয়, তাদের জীবনের যে না পাওয়ার চাহিদার যে কষ্ট, সেই কষ্টগুলো খানিকক্ষণের হলেও কিন্তু তারা নেশায় আচ্ছন্ন হয়ে সেই সব দুঃখ কষ্ট ভুলে যায়। তার জন্য মাঝে মাঝে যখন তারা আর কোনো রাস্তা পায় না, মানে হতবুদ্ধি হয়ে পড়ে, ঠিক তখনই তারা ঠিক করে যে আমরা এবার গঞ্জিকাতে অর্থাৎ নেশার দ্রব্যে আমরা টান দিই, টান দিলে আমরা কিছুক্ষণের জন্য হলেও কিন্তু শান্তিতে একটু হলেও থাকবো। তো আমাদের আজকের যে ক্লাস সেটা আমি এখানেই শেষ করছি। এই বাকি অংশটুকুনি আমরা পরে ক্লাসে পড়বো।